আমরা আজকে একটা পেস বলারের জন্য হচ্ছে যে বিশেষ করে রানিং স্টেপগুলো হচ্ছে যে কিভাবে আমরা হচ্ছে কারেক্ট করব, তো সেটা নিয়ে আমরা কাজ করব। তো আমরা এটা তিনটা ডেমো দেখাবো, তিনটা ডেমোর একটা একটা করে স্টেপ দেখাবো। তো এই তিনটা ডেমোর মাধ্যমে কি হবে, আপনার রানিং স্টেপগুলো যে হচ্ছে যে ক্রস হ্যান্ড যায় সেটা যাবে না। তারপর হচ্ছে যে আমরা স্ট্রেট কিভাবে হচ্ছে যে আপনার রানিং ফুটওয়ার্কটা মানে আপনার ল্যান্ডিং পজিশনটা কিভাবে অ্যাকুরেট করবেন, তো সেটা আমরা একটা রশির মাধ্যমে, স্ট্রেট রশির মাধ্যমে হচ্ছে যে সেটা দিয়েছি। তো এই তিনটা ডেমোর মাধ্যমে আমরা হচ্ছে যে আমাদের যে রানিং এর ফুটওয়ার্কের স্টেপগুলা সেটা হচ্ছে যে ঠিক করব। তো এটা আমি যেমন হচ্ছে প্র্যাকটিক্যালি হচ্ছে যে পেস বলার নিয়ে কাজ করতেছি, তো এটা আপনারা যদি হচ্ছে এইভাবে ফলো করেন আপনাদের অনেক ইমপ্রুভমেন্ট হবে। এবং ক্রস ল্যান্ডিং যদি থাকে, ভাইব্রেটিং ল্যান্ডিং যদি থাকে, তো সেটা হচ্ছে যে আপনার ঠিক হয়ে যাবে। আর এটা যত বেশি আপনার হচ্ছে যে প্র্যাকটিস করবেন, তো সেটা হচ্ছে যে আপনার তত বেশি আপনার হচ্ছে যে কি হবে, আপনার বলের উপরে রিদম এবং বোলিং এর লাইন এবং লেন্থ সবকিছু হচ্ছে অ্যাকুরেট থাকবে। তো এটা আমরা হচ্ছে যে তিনটা ডেমো দেখাবো। এই তিনটা ডেমো আপনার হচ্ছে যে এক একটা আইটেম তিনবার করে হচ্ছে যে তিন তিরিকা নয়টা হচ্ছে যে সেট আকারে আপনার হচ্ছে যেটা করে নিতে পারেন। তো আমরা ভিডিও লেন্থের যাতে বেশি না হয়ে যায়, তো সেই জন্য হচ্ছে যে আমরা কি করব, আমরা তিনটা আইটেমের হচ্ছে ডেমো দেখাবো। ফার্স্ট ডেমো হচ্ছে আমরা হচ্ছে প্রথমে আমাদের ফুটটা হচ্ছে যে আমরা নর্মাল রেঞ্জে যে হাঁটি সেটা হচ্ছে যে আমরা দেখাবো এটা। তারপর সেকেন্ড হচ্ছে যে আমরা দেখাবো হচ্ছে আমরা রানিং এর উপরে ঝাম্প, আমরা রানিং এর উপরে হচ্ছে আমাদের একটা পায়ের হচ্ছে যে দুইটা স্টেপ করে হচ্ছে যে আমরা কাজ করব। তারপর হচ্ছে থার্ড স্টেপ হবে আমাদের হচ্ছে নর্মাল রানিং এবং রশি বরাবর, এই রশির বাইরে যেতে পারবে না আমাদের ফুটওয়ার্ক, আমরা রশি বরাবর প্রত্যেকটা স্টেপ পড়বে। তো আমরা ইনশাল্লাহ ডেমো আকারে তিনটে স্টেপ দেখাবো। তো চলুন শুরু করা যাক। এখান থেকে তুমি স্টার্ট করবা, এই যে এখান থেকে ফার্স্ট ওয়ান, বুঝতে পারছো তো? ওকে, ইয়েস, এইটা না ফার্স্ট সাইডে, হ্যাঁ হ্যাঁ, হাঁটো হাঁটো, হ্যাঁ পিছনে আসবে, পাটা পিছনে আসবে, হ্যাঁ হ্যাঁ দ্রুত, হ্যাঁ ওকে, ব্যাক, হ্যাঁ আরো উপরে উঠবে পা, হ্যাঁ রেডি অ্যাগেন, হ্যাঁ হ্যাঁ হ্যান্ড চেঞ্জ, রানিং, হ্যাঁ রানিং, ইয়েস ব্যাক ব্যাক, হ্যাঁ তিনটা ডেমো হচ্ছে যে আমরা হচ্ছে যে দেখিয়েছি। তো এই তিনটা ডেমো হচ্ছে যে আপনারা হচ্ছে যে ফলো করবেন এবং হচ্ছে যে এইভাবে হচ্ছে যে আপনারা শিডিউল আকার হচ্ছে প্র্যাকটিস করবেন। প্লাস হচ্ছে যে এটা প্র্যাকটিস যত বেশি করবেন তত বেশি আপনাদের হচ্ছে যে রানিং এর যে স্টেপের যে হচ্ছে যে স্ট্রেট এবং মানে সোজা যে থাকা এবং হচ্ছে যে ফুটওয়ার্কটা হচ্ছে যে একেবারে স্ট্রেট পড়া এবং ল্যান্ডিং পজিশনটা হচ্ছে অ্যাকুরেটলি হচ্ছে যে আপনাদের এখানে ল্যান্ডিং অ্যাকুরেট পড়া। তো সেটা হচ্ছে যে আপনার কি বলবো সুইংটা যেমন থাকবে তেমনি হচ্ছে যে ল্যান্ডিং এর একদম অ্যাকুরেট প্লেসমেন্টটা থাকবে, তেমনি হচ্ছে যে আপনার এখানে ইফোর্টটা হচ্ছে অনেক বেশি থাকবে। তো ইনশাল্লাহ আপনারা হচ্ছে যে এটা একটা পেস বোলারের ক্ষেত্রে যত বেশি ফলো করবেন তত বেশি হচ্ছে যে আপনারা যত বেশি এটা এক্সিকিউট করবেন, যত বেশি আপনারা হচ্ছে যে প্র্যাকটিক্যালি করবেন তত বেশি আপনাদের অ্যাকুরেসিটা হচ্ছে যে মেনটেন হবে। তো ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।